আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগটা একটু দুঃখজনক, আজকের ব্লগটা একটু কষ্টদায়ক। তো আপনাদের সামনে তাই চলে আসলাম একটু কথা বলার জন্য। তো আজকের ব্লগটা আমি শুরু করতেছি। আমি গতকালকে বিকেলবেলা আমার এক জেঠুর বাড়িতে গেছিলাম, মানে আপনাদের ভাইয়াদের বাড়ির পাশের বাড়ি, আমাদের মানে যেটা হয়, তো তাদের বাড়িতে গেছিলাম। তার একজন ছেলের বউ আছে, তো তার সাথে আমরা প্রতিদিনে কথাবার্তা বলি, অথবা তাদের বাড়িতে আমরা যাই, কয়েকদিন পর পরে গিয়ে দেখাশোনা করে আসি, এরকম আর কি। তারপরে যাওয়ার পরে মানে এমন ঘটনা ঘটবে কখনো আমি কল্পনা করি নাই, কল্পনার বাইরে। আমি মানে চিন্তাও করি নাই যে এরকম এক চোখের সামনে কিভাবে মানে এত বড় একটা ঘটনা ঘটে গেল, মানে কল্পনাও করি নাই। তো আপনারা আমার ভিডিও শেষে গিয়ে দেখবেন। আর আমি যার কথা বলতেছি, যে জ্যাঠার কথা বলতেছি, ওই জ্যাঠা আছে না, মানে আমাদের সাথে কথাবার্তা বলছে, বলার পরে আমি গেছিলাম, কথাবার্তা বলছে, বলার পরে সে আমাদেরকে বসতে বলছে, অনেক মানে কথা জিজ্ঞেস করছে। তার সাথে কথাবার্তা বলার মানে একটা মিনিটও যায় নাই, মানে কি যে হয়ে গেল নিজেদের চোখের সামনে, মানে আমার মনে হয় যে কি মাথাটা একদম ঘুরে গেছে, এরকম একটা অবস্থা। তো এইভাবে যে মানে মৃত্যু হবে কল্পনার বাইরে। তো আপনারা আমার ভিডিও শেষে গিয়ে দেখতে পাবেন যে কি হয়েছিল ওই দিনকা। আমি তাদের বাড়িতে গেছিলাম, একটু ভিডিও করতেছি, ওই জেঠুও কিন্তু ভিডিওতে আছে, আপনারা দেখতে পাবেন। তো আপনারা আমার ভিডিওতে লাস্টে গিয়ে দেখতে পাবেন যে কি ঘটছে। তো এই তো কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা নাই, অল্প কয়েকটা আছে। এখন কি কামরাঙ্গা সিজন না আসমিন?
সামনে সিজন হইতেছে।
সামনে তো সিজন, এই যে দেখেন ফাঁক না যে খেতে বেশি ভালো লাগবো।
আর নাই তো।
এই যে অনেকগুলো।
এগুন সব এই
এই চা। না, না, এডি না, এডি না, এডি লো।
এই গাছ।
ওই যে এটা গাছ।
একটা, একটা, একটা।
কই? ওই যে একটা কই গেছে দেখেন। না, এটা ছোট। এডি লো। আরে, এটা বড়। এই যে বড় এডি লো। এই যে এটা, এই।
সাথে এটা হচ্ছে বড়ই গাছ, এই যে দেখেন অনেকগুলো বড়ি।
মুখ বাড়ির নেই যেমন হরলো বাড়ির লগে হরে না তো।
এই যে দেখেন অনেকগুলো বড়ি। তো বড়িগুলো মানে এখনো তো ছোট ছোট, কয়েকদিন পরে বড় হবে।
ওই
তো তারা কিন্তু যখন বড়িগুলো বড় হয় সবাইকে দিয়ে কিন্তু খায়, আমাদের ক দেয়, আসলেও দেয়, আবার এমনিতে আমাদের বাড়িতে ফাড়ায় আমাদের জন্য। কি কসাস?
ওই ইন্দি বড় দুগাছে লাগে ওই নাই।
তুই হাস না এমনি।
ওই টোড় আছে গে বেশি ওজন দেয় আই লাগবে না।
কত ধরনের হাঁস আছে দেখেন, সি হাঁস, তারপরে রাজা হাঁস, মুরগি, অনেকগুলো সব ধরনের হাঁস মুরগি সে ফালে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর রাজা হাঁস। এই যে সাইডটা হচ্ছে সাদা। এই যে তার শ্বশুর। আর উঠানের মধ্যে তারা লাউ গাছ রোপণ করছে। আর এই দিক দিয়ে অনেক গাছ আছে। আসবেন এদিকে।
ওই মূলার শাক কদু কুমড়া এদিকে।
এই যে নারকেলের চারা, দেখ লাউ গাছে লাউ ধরে আগে, কি সুন্দর। এই যে লাউ গাছেতে লাউ ধরে রয়েছে। আর ওই দিক দিয়ে এই যে দেখেন বেগুন, বেগুন ধরে রয়েছে, ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে মূলা, মূলা গাছ, সব ধরনের গাছে তারা লাগায়। ওই দিক দিয়ে কহি ধরে রয়েছে একটা। এখন কিন্তু কহি সিজন না, তারপরেও কহি এখনো দেখতেছি গাছে কহি আছে।
এই যে আমি একটা খাই, অনেক মিষ্টি, অনেক ভালো লাগে খাইতে। এই যে দেখেন তাদের পাশের মানে এই আড়াটা আছে না, এই যে আড়াটা, এটার পাশে যে জমিটা, এটা হচ্ছে আমাদের, মানে আমার শ্বশুরের আর কি। এই যে এই মাথা থেকে ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে না, যে ওই জায়গাটা পর্যন্ত, আবার ওই দিকেও আছে। মোট এখানে হচ্ছে 5 ঘন্টা নাকি 6 ঘন্টা। বিকেলবেলা তো একটু কুয়াশা ঘিরে আসতেছে, তার কারণে ভিডিওটা একটু কুয়াশা কুয়াশা মনে হইতেছে। ওই যে দেখেন আমার ননদটা বসে রয়েছে। এই যে দেখেন ডাইলের মধ্যে না, কিন্তু গাছের মধ্যে কামরাঙ্গা ধরে রয়েছে। দেখেন দেখেন কত সুন্দর। আজ আমার ননদটা বসে রয়েছে, সে প্রেগনেন্ট তো, তার কারণে শুধু জায়গা জায়গা বসে থাকে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ সবলভাবে তাকে যেন তার বাচ্চাটাকে দুনিয়াতে আনে। কই বগা? দেখেন মুরগির বাচ্চা, আরে সব কিন্তু মুরগির বাচ্চা, বেগুন কিন্তু এক কালারের ইয়াসমিন, সব কিন্তু এক কালারের।
এগুলো জোড়া না 300।
আমি আসি এটা জি গেইতাম, বুঝিস না?
বেশ তো না বেলে।
বেশ তো না? মানলাম মা কইছে কয় কেউ যদি বেচে তাহলে
টাকা হইলে কইছি দিতাম, আর এক জোড়া আমরা বেচতো না।
মা কইছে কলে দে এক জোড়া তাহলে কিনিস, যদি কেউ বেশি বেশি না থাকে।
ওই মুরগি দিকে রাখেন ভাবি। ভাবি ওরে ওরে।
কই?
ওরে ওই।
গে প্রতিবন্ধী।
আয়।
এই যে দেখেন মুরগির বাচ্চাটা কিন্তু প্রতিবন্ধী।
আরে
প্রতিবন্ধী যে হয়ে গে তাও বাঁচিয়েছে। আল্লাহ যদি হায়াত রায় কেন।
মার মতো হইছে বেগুন, কোন গুণ হয়তো সুন্দর, কোন গুণ কালো কেন।
কিন্তু বেশ সবটি কিন্তু একই ডিজাইনের লাগছে। মার কালার আছে 1 গা, 2 গা, 3 গা, 4 গা, 4 গা নাকি 5টা।
ছাগলিকে ফিসে এত
আর এই যে তাদের একটা খাস, এটি মানে খাসি না সাগি? সাগি কেন বাচ্চা দিছে।
কি সুন্দর জ্যাকেট গাত দিছে, আতা দিয়ে ঢুকাইছে।
হ্যাঁ।
মেয়ে বাবু হইছে।
মেয়ে বাবু। এই যে তাদের বিল্ডিংটা।
আর
না তো দিয়ে দেন। ভাবি নাই, ভাবি থাকলে হয়তো ভালো লাগতো। দেখি আমরা বসে রয়েছি, দেখি ভাবি আসে কিনা। হ্যাঁ,
দুধে মিলে ভালো লাগে।
তোর নজরা তুমি যাই ডাকো।
সান্নান নেই ওরা হাসা।
এই যে দেখেন লাউ গাছগুলো।
দাঁড়িয়ে গেছে আমরা দুধ দুই এলেই।
এগো বাড়িতে কোনো কিছুর অভাব নেই, বুঝছেন, সব ধরনের সব কিছুই আছে। এই যে দেখে আপনাদেরকে, দাঁড়ান, এই যে নারকেল,
ও গইছে মাত্র স্যার।
এই যে নারকেল দেখেন, সব গাছে নারকেল আছে। আজকে আমরা কুয়াশা পার্কে আসছি, কুয়াশা পার্কে। দেখেন চারদিক দিয়ে কুয়াশা ঘিরে আসতেছে। তোকে বাড়ি কোনে রে? তোকে বাড়ি কোনে? তুমি মিথিলার ভাই? ও, তুমি মিথিলার ভাই, তোর চিনি নামটা ক। এই যে জমিগুলো পরিষ্কার করা হয়েছে, ধান রোপণ করবে তার কারণে। যাডা, ও দাদা, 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 দরজা তটকিনে।
পড়ে গেছে মনে হয়।
ও দাদা, দাদা,
এখন পড়ে গেছে, কাটতে কাটতে পড়ে গেছে, তম্মর করে উঠছে।
বাথরুমের ভিতর আছে না, আমরা তাকে উঠানে কিন্তু দাঁড়ায় আছি, আর তাকে বাথরুমের ভিতরে মানে আমার এক জ্যাডা বয়স্ক সে ঢুকছিল, তার অবস্থা মনে হয় খারাপ, দরজা আটকানো, আমরা তো কিছু বলতে পারতেছি না কি সমস্যা, দরজাটা হয়তো ভাঙতে হবে।
বাথরুমের ভিতরে ঢুকি মনে পড়ে গেছে।
আল্লাহ লাই লাই লান্তা সোবানা কেনি।
হাড়ি টাড়ি করতে করতে।